এই তো শীতের মধ্যে ভিডিও, অনেক আগের ভিডিও, তো এডিটিং করা হয়নি। শীতের সময় জামাইর সাথে অভিমান করে এই তো আমি চলে গেছিলাম মেলায়। তো আজকের ভিডিওটা দেখতে থাকেন। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো এই তো দেখেন নাগরদোলায় কত সুন্দর মানুষ নাগরদোলায় উঠে, কিন্তু নাগরদোলায় উঠলে আমার খুবই ভয় লাগে। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর বাটি, এগুলো দেখলে কিন্তু মেয়েরা মানে চোখ সরাতে পারে না, কারণ মেয়েদের এইগুলো হয়েছে ইমোশন। এইগুলো দেখলে তাদের কিনতেই হবে, কেন ভাই জানি না। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি, এগুলোও কিন্তু মেয়েরা দেখলে মানে লোভ সামলাতে পারে না। তাদের চুড়ি, কসমেটিক্স এগুলো মেয়েদের ইমোশন, তারপর সংসারে টাকিটুকি কিছু। তো এখানে দেখেন মেলায় প্রতিটা স্টোরে তিরিশ টাকা করে নিচের ছোট ছোট কসমেটিক্সগুলো, তো সেগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে। তো মা মেয়ে গেছিলাম, জামাইয়ের সাথে রাগ করে, সে তো চাকরি করে আমাদের সময় দিতে পারে না, এই জন্য মা মেয়ে ছেলে রাগ করে চলে গেছিলাম। তো এখানে বাসায় আসার সময় দুইটা চিকেন নিয়ে আসছিলাম, যেহেতু আমার মেয়ে চিকেন অনেক পছন্দ করে, তো ছেলে মেয়ের জন্য দুইটা লেগ পিস নিয়ে আসছি। দেখেন কত সুন্দর। তো এগুলো দেখলে তারা আর লোভ সামলাতে পারে না। তো বাসায় আসার সময় এই চিকেন দুইটাই নিয়ে আসছিলাম, ওখানে কিছু খাওয়ানো হয় নাই। তো আমার ছেলে মেয়ে কিন্তু দেখে অনেক খুশি হয়েছিল, কারণ এগুলো তারা অনেক পছন্দ করে, ছেলের চেয়েও মেয়ে অনেক পছন্দ করে। তো এই তো আমি সস ঢালতেছি, আমার মেয়ে কিন্তু এদিক দিয়ে নিয়ে খাওয়া শুরু করছে। বলছি আমি একটু ভিডিও করি, না তার আগে খেতেই হবে। তো এইটাই হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো এই তো আমি ওটা ছিল সন্ধ্যার ভিডিও। তো সকালবেলা আমি তো একটু কহি ভাজি করে নেব। তো আমি কহিটা যেভাবে ভাজি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে এই যে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ দিয়ে দেব। তো কহিটা আমি আগে একটু ভাপ দিয়ে নিছি, ভাপ দিয়ে নিলে কিন্তু একটু গন্ধ গন্ধ ভাবটা আসে না। কহির কিন্তু অনেক একটা বাজে একটা স্মেল আছে, ওই যেটা আমার একদমই পছন্দ না। তো এই তো আমি তেল আর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভালো করে ভেজে এই তো ভাপ দেওয়া কহিটা দিয়ে দিছি। এখন আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে ভেজে নেব, পরে একটু হলুদ দেব। তো এভাবে কে কে ভাজি করেন অবশ্যই জানাবেন। এটা আমি ডিম দিয়ে ভাজি করব। ডিম দিয়ে ভাজি করলে কিন্তু অনেক মজা হয় খেতে। তো এই তো আমি তেলের সাথে ভালো করে মিক্স করে নিছি। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমি জানি না, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। তো এই তো আমি মাঝখানে হলুদ দিয়ে ভাজি করে নিয়েছি ডিম দিয়ে। তো তখন কিন্তু ক্যামেরাটা অন করতে মনে ছিল না। তো দুপুরে ছিল বেগুন ভাজি, মুরগির মাংস কালকের, আর ছিল কহি ভাজি, নাগা মরিচ, এগুলোই আমাদের দুপুরে লাঞ্চ ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।